প্রচার, হুমকি, সন্ত্রাস দিয়ে যখন আর পেরে উঠছে না, ওরা এখন জামাত ইসলামের নেতৃত্ব, সংগঠনের মর্যাদা, ইমেজকে ক্ষতিগ্রস্ত করার জন্য ওনারা এখন সাইবার অ্যাটাক শুরু করেছে। প্রযুক্তি দিয়ে সাইবার অ্যাটাক করে আমাদের প্রিয় নেতা আমিরের জামাত যে কথা কোনোদিন বলেননি, তারা জীবনের রাজনীতি, তার নেক মানুষের যে চরিত্র, যে কথা কখনো তিনি বলতে পারেন নাই, দেশের মানুষ যা জানে, সাইবার অ্যাটাক করে বঙ্গভবনের একজন প্রোগ্রামার, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামারকে দিয়ে ইন্ডিয়ান অরিজিনেটেড একটা ভাইরাস দিয়ে আমাদের আমিরের জামাতের টুইটার অ্যাকাউন্টকে হ্যাক করে মিথ্যা তথ্য দিয়ে সেই দিনই ছাত্র দলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে যখনই হ্যাক হয়েছে তখনই ছাত্রদল কর্মসূচি ঘোষণা করেছে। আমরা মনে করি বিএনপি বঙ্গভবন ইন্ডিয়ার সাথে প্যাকেজ প্রোগ্রাম করে জামাত ইসলামের ইমেজ ধ্বংস করার সাইবার অ্যাটাক শুরু হয়েছে।